দেখেন দেখেন দেখেন, চাপড়ি কাকে বলে, চাপড়ি কাকে বলে। এগুলা মা বাবার অবাধ্য সন্তান, এগুলা মা বাবার কোনো বাধ্য সন্তান হতেই পারে না। এগুলা বেয়াদব, বাড়িতে মা বাবার সাথে বেয়াদবি করে, রাস্তাঘাটে রাস্তায় মানুষের সাথে বেয়াদবি করে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে প্রচণ্ড রৌদ্র পড়ছে, এত রৌদ্র পড়ছে বলার মতো না। এত রৌদ্রের মধ্যে আমার মোটরসাইকেল চালাইতে হাঁফাই যেতেছি এবং খুব কষ্ট হইতেছে। এখন তারপরেও কি করা, কিছু করার নেই, সাইকেল চালাতে হবে আর আপনার যাত্রা চলাচল করতে হবে। আর এই কিং ব্রিজ হচ্ছে আমার যাত্রাপথের সঙ্গী। মানুষ বেহুশের মতো অবস্থা, প্রচুর রৌদ্র, একদম বলার মতো না, এত রৌদ্র, মানে অনাকাঙ্ক্ষিত রৌদ্র। তারপরেও আমি একটা ব্লগ, যেহেতু এসেছি শহরে, এই জন্য আমি ব্লগটা বানানো, আর কিছু না। আমি আজকের ব্লগটা আমি কিন্তু ব্লগের উদ্দেশ্যে না, আমার প্রয়োজনেই আমি এসেছি, সেই জন্য আমি ব্লগটা বানাচ্ছি আজকে আর আপনাদের সাথে শেয়ার করছি। এই এতটুকুই, আর বেশি কিছু না। মানুষ দেখেন কীভাবে হাঁটে, নিজেকে খুব রায় বাহাদুর মনে করে, একটু প্যান্ট শার্ট পরলেই নিজেকে খুব শিক্ষিত মনে করে, হ্যাঁ এডুকেটেড, খুব বেশি নিজেকে এডুকেটেড ভাবে, এছাড়া আর কিচ্ছু না। নিজেকে এত এডুকেটেড ভাবা ঠিক না। মানুষ নিজেকে নিজে যদি অহংকারী মনে করে, এটা কিন্তু ক্ষতি ছাড়া আর তেমন কিছু না। চেষ্টা করি ভালো কিছু করার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য, আপনাদেরকে ভালো কিছু দিয়ে রাখার জন্য, এছাড়া আর বেশি কিছুই আমি চেষ্টা করি না। তো প্রতিনিয়ত আমার ফেসবুক পেজ থেকে আমি দেখেন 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 দেখেন, চাপড়ি কাকে বলে, চাপড়ি কাকে বলে। এগুলা মা বাবার অবাধ্য সন্তান, এগুলা মা বাবার কোনো বাধ্য সন্তান হতেই পারে না। এগুলো বেয়াদব, বাড়িতে মা বাবার সাথে বেয়াদবি করে, রাস্তাঘাটে রাস্তায় মানুষের সাথে বেয়াদবি করে। আর যারা ভদ্র ঘরের সন্তান, স্মুথ শর্টলি চলাফেরা করে, কারণ অভদ্র সন্তান কোনোদিনও ভদ্র হতে পারে না। এই রাস্তাটার অবস্থা আরও বেশি খারাপ। রোদের তাপমাত্রা কীরকম যে পড়তেছে, এটা যে যার গায়ে লাগতেছে সে বুঝতেছে। আমার হাত পুরো ছাই হয়ে যেতেছে। আমি রোদের মধ্যে মোটরসাইকেলে যে চালাচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে মোটরসাইকেলটা চালাতে। তো আপনারা আশা করি বুঝতে পারতেছেন যে মোটরসাইকেলটা আমি চালাচ্ছি, এই মোটরসাইকেলটা আমার চালাতে কীরকম রোদ্রের মধ্যে আমি চালাচ্ছি, খুব তাপদাহ। এবং গাড়ির এসি কতক্ষণ দেয় আল্লাহ জানে। একটা গাড়ি যদি প্রাইভেট কার যদি আপনি চালায়, তাহলে এটাতে কতক্ষণ ঠান্ডা করতে পারে আমার জানা নেই। তবে আমার এটা প্রতি অতটা বিশ্বস্ততা না যে কতটা এসি কতটা ঠান্ডা করতে পারে, কারণ এত রোদের মধ্যে তো একমাত্র সৌদি আরব, দুবাই এগুলাতে আপনার অতিরিক্ত অতিরিক্ত আপনার গরম, তো ওইখানকার হিসাবটা আবার ভিন্ন। ওইখানে যে কম্প্রেসর, এসি এগুলো কিন্তু হাই কোয়ালিটি থাকে, একদম সর্বোচ্চ মানের থাকে, যেন কোনো ঘাটতি বা কোনো রকমের দুই নাম্বারে না থাকে। তো সিলেট শহরের মোটর ব্লগের ব্লগ আমি এতদিন দেই নাই। এতদিন আমি কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। তারপরে চট্টগ্রাম শহরে আর আমার প্রিয় মুজাহিদ ভাই, তার সাথে সময় অতিবাহিত করেছি, অনেকটা সময় অতিবাহিত করেছি। আমার এই ভাই আমাকে নিজে এসে সময় দিয়েছে। চট্টগ্রাম আমি গিয়েছিলাম, আমার সাথে দেখা হয় নাই। তো পরবর্তীতে উনি কুমিল্লায় এসেছিলেন। আমি যশোর যাওয়ার পথে উনি কুমিল্লা আমার সাথে স্টপেজ দিয়ে দেখা করে গিয়েছেন। তো আমার প্রিয় মুজাহিদ ভাই উনি আমার সাথে দেখা করে গিয়েছেন। এটা আমার কাছে খুব একটা মানে আন্তরিকতার বিষয়, একটা মহব্বতের বিষয়। কারণ হচ্ছে আমি ওনাকে নিজের মন মতো করে আমি ভালোবাসি ওনাকে, যার কারণে আমার কাছে উনি একজন প্রিয় ভাই, প্রিয় আমার মানুষ। আর একটা মানুষ কিন্তু সবার কাছে প্রিয় হতে পারে না, এটা স্বাভাবিক একটা বিষয়। একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না, অনেকে অনেক রকমের কথাবার্তা বলে থাকে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, মানুষ সম্পর্কে একটু জানার আগে, বলার আগে একটু বাছ বিচার করে বলাটাই উত্তম। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনি কারোকে কোনো কিছু বলবেন, কেন বলবেন ভাই? আপনি তার সাথে ভাল লাগে না, মিশছেন না। সে যদি ক্ষতি করে তখন এইসব ভিন্ন। হ্যাঁ, সে যদি আপনার কোনো ক্ষতি করে তখন এইসবটা ভিন্ন, যে সে আমার কথা ক্ষতি করলো, তারকে আমি ছাড়বো না। কিন্তু আমি যারা ক্ষতি করে তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারাও কাউকে ক্ষতি করার চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। কারণ হচ্ছে কাউকে যদি আপনি ক্ষতি করেন, একটা কথা মনে রাখবেন, repeat feedback you will got it that. আপনি যদি কাউকে ক্ষতি করেন অবশ্যই আপনি তার ফিডব্যাক পাবেন, এটা আপনি লিখে রাখেন। কারণ তার প্রতিটা জিনিসের একটা প্রতি উত্তর আছে, রিটার্ন বলতে একটা শব্দ আছে, এই শব্দটা আপনার ফেলা কার্যকর হয়ে যাবে, মনে রাখবেন। কারণ আপনি যদি তার সাথে খারাপ আচরণ করেন, এটা আপনি মনে রাখবেন আপনার জন্য এটা ফিডব্যাক খারাপ হয়ে আসবে। কারণ হচ্ছে কেউ কাউকে ছাড়তে না, পৃথিবীর প্রত্যেকটা জিনিস কিন্তু একটা তার প্রতিফলন আছে। খারাপ আচরণ করলে তার প্রতিক্রিয়া হিসাবে আপনি এটাই পাবেন যেটা আপনি দিয়েছেন এতদিন। তো শহরের রাস্তাগুলি মোটামুটি ভালো আছে। শহর থেকে যখন আমরা বের হয়ে যাই তখনকার রাস্তাগুলি কিন্তু বেশি একটা আনন্দিত হয় না এবং এটা আনন্দের হয় না। এতদিন বৃষ্টি গিয়েছে, বৃষ্টির কেউ সেটা করে অপেক্ষা করা, রাস্তাগুলি নষ্ট হয়ে গেছে। আমি বুঝি না বৃষ্টি হলেই যে রাস্তা নষ্ট হবে কেন? রাস্তার কি কোয়ালিটি ভালো না যে একটু বৃষ্টি হলেই রাস্তাটা নষ্ট হয়ে যেতে হবে? সবসময় বৃষ্টিকে দোষারোপ করা হয়, কিন্তু বৃষ্টি দোষারোপ করা এটাকে আমি মনে করি না যে এটা যুক্তি আছে, এটা অযৌক্তিক একটা হিসাব। কারণ হচ্ছে রাস্তার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনার কাউকে দোষারোপের কোনো প্রয়োজন পড়ে না। দেখেন বাসটা একদম ঘেঁষে যাইতেছে। আপনার কোয়ালিটি যদি ভালো হয় কাউকে দোষারোপ করার প্রয়োজন পড়ে না, কারণ আপনার কোয়ালিটি ভালো হলে আপনি এমনিতেই দেখেন কই দাঁড় করাইছে। গতকালকে যখন আমি বাড়ি থেকে আসছি তখন আমি সিএনজি যেটা যাত্রা পথ রাস্তা যেটা 100 টাকার ভাড়া আমি সেটা 200 টাকা দিয়ে আসছি। কারণ সিএনজিওয়ালারা মানে সুযোগে পেলে আপনাকে একদম বসানে দিয়ে ছেড়ে দেবে। এই একটা কথা কিন্তু কখনো ভুলবেন না, মনে রাখবেন। সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার, যে কোনো ড্রাইভাররা আপনাকে সুযোগ পেলে, বাটে পেলে কিন্তু আপনার সাথে যদি দেখে যে ব্যাগ ট্যাগ আছে, মেয়ে আছে আপনার সাথে, মানে যাওয়ার মতো এরকম অসুস্থ বৃদ্ধ বা মেয়ে মানুষ, পুরুষ, মহিলা মানুষ এরকম রয়েছে, তারা দেখবেন একটা সুযোগ খুঁজে নেয়। তারা তখন দেখবেন যে একটা শক্ত হয়ে বসে থাকে যে সুযোগে পাইছি এখন একটা বসে নিতে পারবো। তো আমি সেই জন্যই বলি যে মানুষের সুযোগের সন্ধানে বসে থাকলে এটা একটা, আমি প্রথমে থেকেই বলছি, প্রথম থেকেই বলতেছি, মানে প্রত্যেকটা মানুষের একটা ফিডব্যাক আছে, বাতাসেরও একটা ফিডব্যাক আছে, তার ওজনের স্তর আছে। আপনি হুট করে কোনো কিছু করবেন সেটা কিন্তু আপনি পাবেন না। দেখেন অবস্থাটা, দেখেন ট্রাক এটা কোথায় দাঁড় করে রাখছে। তো যে জিনিসটা আমি প্রথমেই বলছি আপনাদেরকে যে প্রত্যেকটা জিনিসের একটা প্রতিক্রিয়া রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।